আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই যে আজকে আমরা নাটোর এরিয়া অফিসের প্রত্যেকটি শাখার সবাই মিলে একটি বাৎসরিক পিকনিকের আয়োজন করেছি। সেই পিকনিকে আমরা স্পেস গ্রিন ভ্যালি পার্ক, ওখানেই আমরা সব কিছু করেছি। তো আমি এই যে গ্রিন ভ্যালি পার্কের গেটের মূল ফটকে দাঁড়িয়ে আছি। তো মূল ফটকটা এতই বড় যে আমি পুরা ফটকটার ছবি নিতে পারিনি। তো এই যে আমরা ভিতরে চলে এসেছি। আসলে আজকে আমি একটা পিকনিকে এসেছি, অনেক পুরাতন স্টাফদের সাথে দেখা হয়েছে, আমি ভিডিও ক্লিয়ার করে সব করতে পারিনি। এই যে এটা ছিল আমাদের পিকনিকের ভেন্যু। এখানে আমাদের বসার জায়গা, খাওয়া দাওয়ার জায়গা সব কিছুর ব্যবস্থা করা হয়েছে। এই যে আমাদের স্টাফ ভাইয়েরা ভিতরটা ঘুরে দেখছে। জায়গাটা অনেক সুন্দর, অনেক দূর দূর থেকে অনেক মানুষ আসে। তো এই যে আমরা হাঁটছি, হাঁটে আমরা ঘোরাঘুরি করছি। তো এখানে আমাদের দেখেন এই লোকটা অনেক সুন্দর, যে এই পাশে অন্যরা পিকনিকে আসছে, তাদের মধ্যে একটা মেয়ে দেখেন কত সুন্দর করে নাচছে। তো এই যে আবার আমরা হাঁটা শুরু করলাম। অনেক বড় স্পেস, সারাদিন ঘুরলেও এটা শেষ করা যাবে না। এটার ভিতরে আলাদা আলাদা স্পেসও আছে, যেখানে দেখার মতো অনেক সুন্দর আছে, কৃত্রিম অনেক জিনিস আছে। এই যে এটা একটা লেক। এখানে নতুন যারা স্টাফরা আসছে অনেক দূর থেকে, বগুড়া থেকে অনেক দূর থেকে আসছে, তারা এটার বিষয় সম্পর্কে তো জানে না, এটার সাথে পরিচিত নাই। তাই আমি সবাইকে ঘুরে ঘুরে একটু পরিচিত করাচ্ছি, দেখাচ্ছি স্পেসগুলা কোথায় কি আছে না আছে। দেখেন এখানে একটা কৃত্রিম দৃশ্য আছে, দৃশ্যটা কাছে না থাকলে দেখা যায় না, এত সুন্দর কৃত্রিম দৃশ্য। এই যে এটা হলো গিয়ে সুইমিং পুল, ভিতরে সুইমিং পুল আছে গোসলের জন্য। এই দেখেন একটা কৃত্রিম। তারপরে এই যে আমরা সুইমিং পুলের পাশ দিয়ে ঘুরছি। সুইমিং পুলের ভিতরে ঢুকতে আড়াইশো টাকা টিকিট নেয়। এই যে আপনাদের ভাইয়া মনের সুখে হাঁটছে, সে তার পুরাতন স্টাফদের সাথে ঘুরছে, আমি ভাবিদের সাথে ঘুরছি। এইখানটা এই লেকটা এত ঢেউ, স্পিড বোট খুব জোরে চলে, পানির বাড়ি খেতে থাকে ঢেউয়ের সাথে। দেখেন অনেক গভীর এটা। আমাকে হাসান ভাই, এই যে আমরা সবাই ঘোরাঘুরি করছি। আসলে এখানে দেখার মতো অনেক সৌন্দর্য আছে, বাচ্চারা এখানে এসে অনেক উপভোগ করে, আনন্দ পায়। এই যে আমাদের এখানে রান্না হচ্ছে, তা আমরা একটু কাছে যেয়ে দেখতে চাইলাম যে কি রান্না হচ্ছে, কিভাবে হচ্ছে। এখানে শুধু আমাদের রান্নাই হচ্ছে না, আরও অনেক কয়েকটা পিকনিক পিকনিকের স্পটের রান্না হচ্ছে। তো এই যে এখানে দেখি কি কি রান্না হচ্ছে। যে এটা খাসির মাংস, খাসির মাংস রান্না করছে আমাদের পরিচিত দাদা বাবুর্চি। এই যে ডিম আছে এখানে, এখানে বোটের ডাল দিয়ে খাসির চর্বি আছে। এই যে আমাকে বাবুর্চি খালা শশা কাটছে। এই যে আমরা আবার রান্না বাড়া দেখে আবার ঘুরতে বের হইলাম। দেখেন ভিতরটা কত সুন্দর পয় পরিষ্কার, কোথাও কোনো ময়লা নেই। বিভিন্ন স্পটের মানুষ এখানে আসে। এটা সিজনের সময় এখানে এতই ভিড় হয় যে এখানে থাকার মানে রান্নার স্পেস, থাকার স্পেস এগুলা তখন বুকিং দেওয়া খুবই কষ্ট হয়ে যায়, এগুলা তখন পাওয়া যায় না। এটাও একটা লেক দেখেন।
আমরা আসছি সবাই একটা মিলন মেলার জন্য, সবাই সবার সাথে পরিচিত।
এই যে আপনাদের ভাইয়া বক্তব্য রাখছে, যেহেতু সে ব্রাঞ্চ ম্যানেজার, একটা শাখার দায়িত্বে আছে। তো এই যে আমাদের ভাবিদের জন্য খেলার আয়োজন করছে, ঝুড়ির মধ্যে বল ফেলতে হবে দূর থেকে। তো দেখি কে আমরা পারছি। পড়ে গেল। দুইবার করে সবাইকে সুযোগ দেওয়া হয়েছে। তো এই যে এখানে চোখ বেঁধে টিপ পরানোর আয়োজন চলছিল, বউদের টিপ পরাই দিতে হবে স্বামীদের চোখ বন্ধ করে। এছাড়া আরও অনেক খেলা ছিল, বাচ্চারা বড়দের জন্য সবার জন্য খেলার আনুষ্ঠানিকতা আনুষ্ঠানিকতা করেছিল। তো এই যে বাচ্চারা বালিশ খেলার জন্য দাঁড়িয়ে গেল, বাচ্চারা কত সুন্দর বালিশ খেলা খেলছে। অবশ্য এই খেলায় আমার মেয়ে ফার্স্ট হয়েছে।
তো দেখেন সব বাচ্চারা খেলছে। তো এবার শুরু হয়ে গেল আমাদের বড়দের খেলা। যত স্টাফের ওয়াইফরা আছে আমরা সব ভাবিরা মিলে এই যে বালিশ খেলছি। আমি অবশ্য পাঁচ নাম্বারেই পড়ে গিয়েছি, আমি আর সামনে আগাতে পারিনি। তো এই যে সবাই কত সুন্দর ভাবিরা বালিশ খেলছে। পুরস্কারের আয়োজন আছে, যারা ফার্স্ট হবে তাদের জন্য ফার্স্ট প্রাইজ, সেকেন্ড হবে তাদের জন্য সেকেন্ড প্রাইজ, এইভাবে অনেক পুরস্কারের আয়োজন করা হয়েছে। মোটামুটি বলতে গেলে বাৎসরিক এই আয়োজনে আমরা ছোট থেকে বড়রা সবাই উপভোগ করি, পুরাতন সবাইদের সাথে দেখা হয়, অনেক ভালো লাগে। তো এই যে আমাদের ম্যানেজার ভাইরা খেতে বসে গেছে, তারা খাওয়া দাওয়া করছে। খাওয়ার আয়োজনটা অনেক ভালো ছিল, রান্নাটাও অনেক ভালো হয়েছিল। অবশ্য সব জায়গায় এরকম রান্না হয় না, অনেক সুন্দর রান্না হয়েছে। খাসির মাংসটা তো অনেক মজার ছিল, তারপরে বুটের ডাল দিয়ে খাসির চর্বি দিয়ে ওটাও মজার ছিল। বিভিন্ন ব্রাঞ্চের ম্যানেজাররা এখানে সবাই খাচ্ছে। আমাদের মহিলা স্টাফদের সবাই আগে খাওয়াই দিছিল, আমাদের খাওয়ার ভিডিওটা আছে। হাসান ভাই দেখেন না এদিক ওদিক তাকাচ্ছেন না, হাসান ভাই খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, তার আরও লাগবে বলতেছে। হ্যাঁ, এই যে আমাদের সিরাজ ভাই হাড্ডি নিয়ে সেই যুদ্ধ চালাচ্ছে। হুম, এই যে আমাদের বড় স্যার, সে নিরিবিলি চুপচাপ ঠান্ডা মাথায় খাচ্ছে। এই যে প্রায় সবারই খাওয়ার পালা শেষ, খাওয়া শেষেই আমরা খেলাধুলার অনুষ্ঠান আয়োজন করেছিলাম। হ্যাঁ, তো অনেক জায়গায় অনেক পিকনিকে অনেক রকম অভিযোগ আসে, কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখানে কোনো অভিযোগ আসেনি। সবাই আনন্দের সাথে আমরা এই পিকনিকটা উপভোগ করেছি। এখানে কোনো রকম কোনো ত্রুটি হয়নি, সব কিছুই ঠিকঠাক মতো ছিল। এই যে পেটে ডিম চলে এসেছে। ওই যে আপনাদের ভাইয়া খাচ্ছে, আমাকে একটু বললো, ম্যানেজার ভাইরা একটু দাবি করলো যে ভাবি আপনি একটু আমাদেরকে খাওয়ান, আপনারা খাইয়ে উঠলেন আগে আগে, আমাদেরকে একটু খাওয়াইলেন না। ওই দেখেন আমার হাজবেন্ডও খাচ্ছে, সে খাওয়াতে অবশ্য অনেক বেশি পারদর্শী না। তাই যে সবার খাওয়া দাওয়া শেষ, এবার বেঞ্চ টেঞ্চ সরিয়ে এখানে এখন খেলার নাচ গানের সব কিছুর আয়োজন করা হবে।
যে আমরা দুই পাশ দিয়ে সবাই বসেছি, মাঝখানে স্পেস ফাঁকা রাখিছি এখানে আনুষ্ঠানিকতা করার জন্য। তো এই যে এখানে পরিচয় পর্ব চলতেছিল, প্রতিটা ব্রাঞ্চের যত স্টাফ আছে তারা সবাই ফ্যামিলি সহ সবার পরিচয় দিচ্ছিল। এই যে আমি আর আপনার ভাইয়া পাশাপাশি দাঁড়িয়ে আছি, সাথে আমাদের অফিসের আদার্স স্টাফরাও আছে, সবাই সবার পরিচয় দিচ্ছিল। এভাবে যতগুলো নাটোরে শাখা আছে তারা সবাই সবার পরিচয় দিচ্ছিল, কারণ অনেকে নতুন আসছে যারা পরিচয় জানে না, সবার সাথে সবার চেনা জানা নাই।
মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম রে, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা।
তো এই যে আমাদের বড় স্যার, সে খুব সুন্দর গান করতে পারে। আমরা তাকে সবাই অনুরোধ করলাম একটা গান শোনানোর জন্য, তাই সে আমাদের অনুরোধ রাখার জন্য একটি গান গাইল। তার গান শুনতে আমরা প্রতি বছরই উদ্বিগ্ন হয়ে থাকি। তার গান খুব ভালো লাগে আমাদের সবার। প্রত্যেক অনুষ্ঠানেই তারা তাকে আমরা গান বলার জন্য অনুরোধ করি। তো এই যে দেখেন বাচ্চারা লেকে সুইমিং পুল লেকে এসেছে, দেখেন সুইমিং পুলের স্পিড দেখেন কত ঢেউ, অনেক সাগরের মতো মনে হয় যে সাগরেই আছি। এই যে আমার ছোট কন্যা, সে হাঁটছে আর তার বাবা তাকে বিভিন্ন রকম ছবি তুলে দিচ্ছে। তো আমাদের সব অনুষ্ঠান আয়োজন শেষ, এখন আমরা ধীরে ধীরে সবাই বের হচ্ছি বাসার উদ্দেশ্যে। এই দেখেন এটা হলো গাড়ি পার্কিং, এটা এত বড় স্পেস। তো আমরা এখন বাসায় চলে যাব। আজকের মতো এখানেই শেষ, আল্লাহ হাফেজ।